তো বন্ধুরা, আজকে তোমাদের একটা প্রতিযোগিতা আছে। কি প্রতিযোগিতা জানো? ওই যে দেখো, এখানে দুইটা লাইন করে ইট সাজানো আছে। হ্যাঁ, ওইখান থেকে ইট এইখানে এনে জমা করতে হবে, বুঝছো? দুজনের দিকে তাকাও, যে আগে করতে পারবা তার জন্য প্রাইজ আছে। কি প্রাইজ জানো?
কয়টা?
এই যে ৫০০ টাকার একটা নোট, ঠিক আছে?
৫০০ টাকা।
তোমাদের জন্য কিন্তু এটা ৫০০ টাকা, ঠিক আছে? যে জিতবা তারই কর করে ৫০০ টাকার নোটখান দেওয়া হবে, আমার হাতে থাকবে। তো তোমরা কি করতে পারো জানো? আসো আমি দেখাচ্ছি। তোমরা চাইলে এই যে এই সাইড থেকেও ইট নেওয়া শুরু করতে পারো, ঠিক আছে? এই যে এই সাইড থেকে। আর যদি চাও তাহলে কিন্তু এই মাথার থেকেও ইট নেওয়া শুরু করতে পারো, ঠিক আছে? কিরা কোন সাইড ইটতে নিবা?
আমি এই চাই।
তুমি মাথাতে নিবা? আর সাজ্জাদ কোথা থেকে নিবা? সাজ্জাদ ওখান থেকে নিবা? আচ্ছা ঠিক আছে, তাহলে আসো, এখানে আসো। আমরা রেডি 1 2 3 গো বললে তোমরা শুরু করবা, ঠিক আছে? ইট নেওয়া, দুজনের লাইন বাই লাইন দাঁড়াও, পাশাপাশি পাশাপাশি। রেশাদ দিদিকে আসো। হ্যাঁ, রেডি 1 2 3 অ্যান্ড গো। দেখা যাবে, দেখা যাবে। সাজ্জাদের কিন্তু অলরেডি দুইটা হয়ে গেছে। রেশাদ আস্তে ফেলাও, ইট যেন না ভাঙে। রেশাদ আবার এখান থেকে শুরু করছো, তারপরও দেখা যাবে কে ফার্স্ট হয়। ওরে বাবা রে, সাজ্জাদের তো অলরেডি অনেকগুলো হয়ে গেছে। রেশাদ তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইয়েস ইয়েস, রেশাদ আজকের উইনার। সাজ্জাদ তুমি একটুর জন্য পারলে না, তুমি কি মন খারাপ করছো? মন খারাপ করছো যে হাইরে গেলে ৫০০ টাকা পাইলে না? ঠিক আছে, তোমার জন্য কোনো আফসোস নাই, তোমার জন্য আমরা আলাদা একটা গিফট রাখবো। এখন তোমাদের কাজ আছে, এই যে ইটগুলো দিয়ে এখন এতক্ষণ খেললে, এখন ইটগুলো সাজাবে কারা?
আমরা
আচ্ছা তাহলে দেই টাকাটা আমার কাছে দিয়ে ইটগুলো তাড়াতাড়ি সাজায় রেখে এসো, যাও।
একটাই হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা প্রতিযোগিতা, ঠিক আছে?
ইচ্ছা করো।
আরেকটা প্রতিযোগিতা এখন হচ্ছে তোমরা এই ইটগুলো আবার ওইখানে নিয়ে সাজাবা, দেখা যাবে কে আগে ফার্স্ট হয়, ঠিক আছে? Ready 1 2 3 and go. Reshad আস্তে আস্তে এক এক করে নাও, রেশাদ তুমি পারবা না নে। রেশাদ সাজ্জাদের কিন্তু দুইখানে হয়ে গেছে, তিনখানে হয়ে গেছে। আস্তে আস্তে ফেলাতে হবে। সাজ্জাদের আর দুইটা আছে রেশাদ। এবার তো রেশাদ উইনার হয়ে গেল। এইবারও উইনার হচ্ছে রেশাদ। সাজ্জাদ তুমি একটুর জন্য হাইরে গেলে, মন খারাপ করছো সাজ্জাদ? সাজ্জাদ এদিকে দেখাও, মন খারাপ করছো? মন খারাপের কিছু না, এদিকে আসো, শোনো, এবার পারো নাই তাতে কি হয়েছে, নেক্সট বার আবার পারবা, ঠিক আছে? কাও এদিক তাকাও, এরকম বলো, কাও নেক্সট বার আবার হবে ইনশাআল্লাহ, আমি জিতবো।
নেক্সট বার আবার হবে ইনশাল্লাহ, আমি জিতবো।
আর এবার জিতছে রেশাদ, রেশাদের জন্য হাতে তালি দাও। সাজ্জাদ আসো তো, হাতে তালি দাও রেশাদ ভাইয়ের জন্য, দাও হাতে তালি দাও। যে ঠকছো তা কেস, ওর একটা হাক করো তো, ও ঠকে গেছে, একটু জড়াই ধরো।
থাক।
ও মন যাতে না খারাপ করে। আর যেহেতু আজকের উইনার রেশাদ, তো রেশাদকে দেখি আজকের উইনার রেশাদ। রেশাদ, জিতে তোমার কেমন খুশি লাগছে?
ভালো,
অনেক খুশি লাগছে। Very good. তুমি আজকে জিতেছো বলে এই নাও তোমাকে ৫০০ টাকা দেওয়া হলো।
ওয়াও, সেই।
এই ৫০০ টাকাতে তুমি কি করবা?
আমি ৫০০ টাকা দিয়ে আপনাকে ১০০ টাকা দিয়ে দেবানি।
খাতে খাওয়ার জন্য। আর এই যে তোমার সাথে খেললো, ও যে হাইরে গেল, ওরে কি করবা?
ওরা আমার সাথে নিয়ে খাওয়ানি।
ওরেও খাওয়াবা নে। ও রেশাদের মনটা তো খুব ভালো। ভেরি গুড রেশাদ, এভাবেই মন ভালো রাখবা, ঠিক আছে? ঠিক আছে রেশাদ আজকের উইনার। এই যে রেশাদ, তোমার ৫০০ টাকা নাও, যাও এবার খাওয়াটা খাও গে। আর ভিডিও সবার বলো সবাইকে আল্লাহ হাফেজ বলে তো।
টাটা, আল্লাহ হাফেজ।
টাটা। সাজ্জাদ বলো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী চ্যালেঞ্জে।
টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরবর্তী চ্যালেঞ্জে দেখা হবে পরবর্তী চ্যালেঞ্জে।
Bye bye.
Bye bye. Bye bye.